হারাতে হারাতে অনেক কিছুই হারিয়ে ফেললাম, স্বপ্ন হারালাম, মানুষ হারালাম, পছন্দের তালিকায় যা যা ছিল সব কিছু হারিয়েছি। সময় পার হতে না হতেই মানিয়ে নিতে শিখে গেলাম, বাদ দিতে দিতে নিজেই বাতিলের খাতায় যুক্ত হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধু এবং বান্ধবী সকল? চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে। এই যে দেখতেছো কাচের জারগুলো, এত কম দামে আমি এই কাচের জারগুলো কিনছি, তাই একসাথে অনেকগুলো কিনে নিলাম। আসলে প্লাস্টিকের জারের চাইতে কাচের জারগুলো আমার কাছে মনে হয় অনেক ভালো। আর এই কাচের জারগুলো এত কম প্রাইসে পেয়েছি আমি তো মানে কল্পনাই করতে পারিনি। যদিও এটার মুখাগুলো প্লাস্টিকের ছিল, সেই জন্যই কম দামে ছিল, কিন্তু জারগুলো কিন্তু খুবই মজবুত ছিল। আমার সবচেয়ে বেশি কাচের জার পছন্দ, যদিও এখানে এত ছোট এত সুন্দর কাচের জার পাওয়া যায় না, আর যেগুলো পাওয়া যায় আড়াইশো, তিনশো, পাঁচশো এরকম করে। কিন্তু আমি বিশ্বাস করবেন না, এই কাচের জারগুলো মাত্র পঞ্চান্ন টাকা করে কিনেছি। কি বিশ্বাস হচ্ছে?
ততক্ষণ পর্যন্ত আপনারা আমার এই কাজগুলো দেখতে থাকেন আর আসেন আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আলোচনা করি।
বিশ্বাস না হওয়ার মতনই। এই কাচের জারগুলো দেখতে যেমন সুন্দর ছিল, একটু বড় সড়ো ছিল এবং এত কম দামে ছিল যে আমি একসাথে অনেকগুলো কিনেছি।
আসলে পেজ নিয়ে অনেকেই হতাশা ভোগ করতেছেন, অনেকেই টেনশন করতেছেন যে আপু আমরা এত কাজ করতেছি, এত পরিশ্রম করতেছি, আমাদের কোনো সফলতা আসে না।
নেক্সটে আরও অনেকগুলো কিনে নিয়ে আসবো, কারণ এত কমের ভিতরে কাচের জার বর্তমানে পাওয়াটা অনেকটাই মুশকিল।
তাদের জন্য বলবো আপুরা তোমরা একটু পরিশ্রম করো, দেখো পরিশ্রম করলেই কিন্তু সফলতা আসবে। তোমরা যদি অল্পতেই হতাশা হয়ে যাও তাহলে কি করে তোমরা সাকসেস পাবে? যে কোনো সাকসেসের মূল লক্ষ্যই কিন্তু পরিশ্রম। তোমরা পরিশ্রম না করলে কিন্তু সাকসেসের শীর্ষে যে পৌঁছাতে পারবে না। আর এখানে অবশ্যই ডেফিনেটলি তোমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্য না ধরলে কোনো কাজেই কিন্তু সফলতা পাওয়া যায় না। তো তোমরা অনেক অনেক ধৈর্য ধরো আর কাজ করতে হবে প্রচুর। আমি বলবো তোমরা যতটুকুই সময় পাও কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তোমরা প্রচুর ভালো ভালো ইউনিক ইউনিক ভিডিও দেওয়ার চেষ্টা করো, কিছু নতুন নতুন ভিডিও মেক করার চেষ্টা করো, যেই ভিডিওগুলো তুমি মনে হবে যে তোমার দর্শকরা পছন্দ করতেছে। আর কিছু ভিন্ন টাইপের ভিডিও তৈরি করো এবং দেখো যে কোন ভিডিওগুলো তোমার ভিউয়ার্সরা পছন্দ করছে, সেই হিসেবে তুমি সেই ভিডিওগুলো দেওয়া শুরু করো। ইনশাল্লাহ খুব দ্রুতই তুমি সফলতা অর্জন করবে। আর প্রত্যেকটা নতুন ইউজারদেরকে আমি একটা কথাই বলবো, আমার প্রিয় বোনেরা, প্রিয় ভাইয়েরা, অবশ্যই তোমরা মিউজিক একদমই ইউজ করবে না। আমি দেখেছি তোমরা প্রচুর পরিমাণে মিউজিক ইউজ করো, আর যার কারণে আবার বলো যে আমার এই সমস্যা এসেছে, ওই সমস্যা এসেছে। আসলে তোমরা যদি পেজের খেলাফে বা তোমরা যদি রুলসের খেলাফে কাজ করো তাহলে তো কখনোই তোমরা সাকসেস পাবা না, তাই না? তো আমার কথাগুলো, ভিডিওগুলো তোমরা এত ভালোবাসা দিচ্ছ যে আমি সত্যিই অবাক। তো এভাবে সবাই পাশে থেকো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।